সমুদ্রের একেবারে পাশেই রয়েছে বিরামপুর প্রাথমিক বিদ্যালয়। আমফানের ঝড়ে উড়ে গিয়েছে বিদ্যালয়ের ছাদ। সমুদ্রের নোনা জলে নষ্ট হয়ে গিয়েছে দোতলা স্কুল বাড়ি। বিদ্যালয়ের আনাচে কানাচে গজিয়ে উঠেছে ঝোপঝাড়। বিদ্যালয়ের পাশেই রয়েছে বহুমুখী ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র। আপাতত সেখানেই চলছে পঠন পাঠন। তবে এখানেই সমস্যা শেষ নেই, রয়েছে পানীয় জলের সমস্যা। অধিকাংশ সময় থাকছে না বিদ্যুৎও। কেন্দ্রের তিন তলায় ওঠানামা করতে গিয়ে অনেক সময় পড়ে যাচ্ছে পড়ুয়ারা। ফলে চরম অসুবিধায় পড়ছেন শিক্ষক শিক্ষিকা থেকে ছাত্রছাত্রী সকলে।
পাশেই ঘূর্ণিঝড় কেন্দ্র আছে, তাতেই আমরা উঠে আসি, ক্লাস করি। বাচ্চারা, আমাদের প্রাথমিক স্কুলের বাচ্চা, ছোট ছোট বাচ্চা, এতটা উপরে উঠে এত বড় বিল্ডিংয়ে ক্লাস করতে যথেষ্ট অসুবিধা হচ্ছে।
পাঁচ বছর কেটে গিয়েছে, বারবার স্থানীয় প্রশাসন পঞ্চায়েতের দ্বারস্থ হয়েছে বিদ্যালয় কর্তৃপক্ষ, কিন্তু তারপরেও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের।
স্থানীয় প্রশাসন, panchayat, B D O office, S I office, Tamluk জেলা অফিস সকলকে লিখিতভাবে আমরা জানিয়েছি। এতে আমাদের কোনো সুরাহা হয়নি।
কয়েক বছর ধরে সর্বশিক্ষা মিশন বিদ্যালয়ের এই ধরনের কাজের জন্য টাকা দেওয়া বন্ধ রেখেছে, যে কারণে বিদ্যালয়ের পুনর্নির্মাণ করা সম্ভব হয়নি। ঘটনাস্থল খতিয়ে দেখে দ্রুত পরিস্থিতি সমাধানের চেষ্টা করবেন বলে জানিয়েছেন পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান হাবিবুর রহমান।
আমরা এসআইএসকে দিয়ে, ফিল্ড জুনিয়র ইঞ্জিনিয়ার দিয়ে আছে তাদেরকে দিয়ে সার্ভে করে আমরা প্ল্যান এস্টিমেট, বেটিং টেটিং ইত্যাদি করে আমরা যথাযথভাবে আমরা স্টেটে পাঠিয়ে বরাদ্দ পাবো। বরাদ্দ পেলে আমরা নতুন বিল্ডিং করে সেখানে ছাত্রছাত্রীদের পড়ার উপযুক্ত ব্যবস্থা করতে পারবো।
কবে স্কুল বাড়ি ঠিক হবে, আবার নিজেদের স্কুলে পড়াশোনা করতে পারবে পড়ুয়ারা, আশায় দিন গুনছে সকলে। পূর্ব মেদিনীপুর থেকে শান্তনু বেরা রিপোর্ট, NKTV Bangla.